টাকা প্যান্ট মাত্র 200।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো যারা নিবে খুচরো বেচবো না, পাইকারি বেচবো খালি, বুঝতে পারলেন? আমাদের কাছে গেঞ্জি আছে, তারপর শার্ট আছে, প্যান্ট আছে, যারা এগুলো নিবে খুচরো বেচবো না, পাইকারি বেচবো খালি, 200 টাকা মাত্র পাইকারি।
বিভিন্ন 200 টাকা।
হ্যাঁ মাত্র 200 টাকা,
দেখেন যা আছে এখানে সবই 200 টাকা।
খুচরো বেচবো না। খুচরো যেও নেন, খুচরা নিলেও আপু 5 পিস নিতে হবে সর্বনিম্ন, বুঝতে পারলেন?
এর এখানে রাখেন একটা একটা করে। হ্যাঁ দেন, খুচরা নিলে মিনিমাম 5টা নিতে হবে।
মিনিমাম 5 পিস নিতে হবে। খুচরো মানে এগুলো খুচরো বেচবো না, খুব অফারে, একবার ইনটেক, কোনো একটা দাগ স্পট মোট নাই, সব ইনটেক মাল।
মানে অফারে দিয়ে দিচ্ছে এগুলো 200 টাকা, মাত্র 200, কিছু নাই, যেটাই নেবেন মাত্র 200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
10 বছরের নিচে সব, সব 10 বছরের নিচে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
হ্যাঁ
150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
একবার ইনটেক মাল,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। দেখেন স্ক্রিনে নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সব ইনটেক মাল। আপনারা দেখেন, যারা নিবে বাচ্চাদের সর্বনিম্ন আপনার মিনিমাম 5 পিস নিতে হবে, যারা নেবে সব ইনটেক, খালি 200।
দেখেন খুবই সুন্দর, মাত্র 200।
এলা মার্কেটে নিতে গেলে মিনিমাম 500 নিচে পাবে না, আর আমার কাছে নিলে 200 টাকা।
দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলো সব ছেলেদের জন্য প্যান্ট কালেকশন। আর আপনারা জানেন লিখন বস্ত্রবিতানে এক এক সময় এক এক ধরনের কালেকশন আসে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন দেখতে পারবেন। অনেক কালেকশন আছে কিন্তু দেখেন।
যারা যারা দোকানে বা বাসা বিক্রি করে তাদের জন্য এগুলো প্যান্ট মাত্র 200 টাকা।
200 টাকা, মাত্র 200। যেটাই নেবেন 200 টাকা। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার কালেকশনই কিন্তু রয়েছে, যেটা আপনাদের লাগবে ছোট বাচ্চাদের জন্য আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে পেয়ে যাবেন। প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন কিন্তু আসে। এগুলো সাইজটা আমরা বলে দিলাম না, আপনারা সাইজটা যখন অর্ডার করবেন তখন শুনে নেবেন, কারণ এগুলো এক একটা এক এক রকম সাইজ আছে।
সাইজ লাগবে যারা যারা পাইকারি, যারা মানে পাইকারি নেবে এগুলো সাইজ লাগে না। আমাদের কাছে শার্ট আছে বাচ্চাদের, হ্যাঁ শার্টগুলো না আপনার হলো মাত্র 150 টাকা করে।
শার্টগুলো কত করে? আচ্ছা, এই শার্টগুলো থাকবে।
আর পাইকারির যদি নেয় 120 টাকা করে রাখবো, একদম ইনটেক শার্ট, বুঝতে পারলেন আপু?
আচ্ছা
এগুলো অনেক শার্ট আছে, একটা খুলে দেখাই। এই যে 100 পাইকারি যারা নেবে 120 পাইকারি।
দেখেন 120 টাকা।
এই যে অনেক অনেক মাল আছে, হ্যাঁ দেওয়া যাবে, লক্ষ লক্ষ মাল আছে।
এরকম প্রচুর কালেকশন আছে, আপনারা যোগাযোগ করলেই পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব। আর এছাড়া বাচ্চাদের অনেক কালেকশন আছে, মেয়ে ছেলে উভয়।
এই যে যারা গেঞ্জি নেবে গেঞ্জিও দেওয়া যাবে।
Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।